আচ্ছা, কেউ কিছু মনে করবেন না, আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে। এটা আমার বাথরুম, একটা জায়গা দেখাবো, ঠিক আছে? এই এই কোমরটা দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এবার বলছি। এটা হচ্ছে আমাদের ফিশ কষা মাসির মুখ, ঠিক আছে? আর এখানে আমরা কি করি? আমাদের কাজকর্ম। তো আমাদের ফিশ কষা মাসির, আমি যাই হোক ডেকে দিলাম, ফিশ কষার মুখ, মাসির মুখটা হচ্ছে এটা। আর এর মধ্যেই সমস্ত পড়ে থাকে নোংরা কুকুরের দল, যারা কিনা পটি করে। তো হ্যালো বন্ধুরা, এসে গেছি আরেকটা এক্সাইটিং ভিডিও নিয়ে। চলো কথা বলে নিই আগে, লাইট ফাইট অন করি। আহ, ভালো আলো টালো জ্বলছে। মিস্টার ঘোষ আবার আজকে নতুন লাইট লাগিয়েছে। এবার আমি এই রুমে বসেই বেশিরভাগ সময় ভিডিও করি, because এইটা আমার ছেলের স্টাডি রুম। একটু ডিটেলসে আমাকে নিয়ে বসতে হচ্ছে, কারণ আমার একটা পার্টিকুলার জায়গা আছে, তো সেই জায়গাটা আমি বসি। বড় লাইটটা অফ করে দিই। এবার ঠিক আছে। তো চলো আগে ভিডিওটা শুরু করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ভিডিওটা শুরুতে প্রথমে আমি হাত জোর করে ক্ষমা চাইছি আমার ভালোবাসার মানুষরা যারা কিনা প্রতিনিয়ত আমাকে দেখছে, তাদের জন্য আমাকে আমার এই বাথরুম শো করতে হলো। আমি একদম পছন্দ করি না, কিন্তু অবশ্যই করে আমাকে করতে হলো একটা পার্টিকুলার মানুষের জন্য। সেটা নান আদার দেন আমার প্রিয় ফিশ কষা মাসি, ঠিক আছে? আজকে কিন্তু আমাদের ফিশ কষা মাসি ফুল ফর্মে roasting ভিডিও নামিয়েছে। ও মাই ডক্টর মাসি, হ্যাঁ দেখো, তোমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করার মতন দম রাখি, ঠিক আছে? দম রাখি, এটাকে দম বলে, বুঝেছো? যে তোমার কমেন্ট বক্সে আমি গেছি, ব্লক করো, ডাজন্ট ম্যাটার। কি ইডিয়েটের মতন কথা বলে? ইয়েস ইয়েস, ইডিয়েট। ইডিয়েটের মতন কি কথা বলে? হ্যাঁ, খাটবে না, কন্টেন্ট চাইছে, আমার ভিডিও দেখে কন্টেন্ট নেবে, আমার লাইভ দেখে কন্টেন্ট নেবে। বলছি মাসি, ও মাসি, বয়সে হয়তো অনেকটাই বেশি হতে পারো, ঠিক আছে, কিন্তু এই ওয়াইটি মানে দুনিয়াতে তোমাকে এখনও আমার সেই আতুর ঘরে শুয়ে থাকা বাচ্চার মতো কোয়াক কোয়াক করতে আমি শুনতে পাচ্ছি, বুঝতে পেরেছো? আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ কি? কাজটা কি? এটাই আমাদের সহজলভ্য, কঠিনলভ্য, যেই লভ্যই বলো, এটাই আমাদের কাজ, যে আমরা অন্যের ভিডিও দেখে সেখান থেকে কিছু জাজ করে বা অন্যের লাইভ দেখে সেখান থেকে কিছু জাজ করে তারপরে আমরা ভিডিও করি। তুমি কি করো? তুমি কি করো? তুমি ওই লোকটা কি করেন? ওই লোকটার ভিডিও দেখেন তো, ওই লোকটার ভিডিও দেখে তারপরে সেখান থেকে বিশ্লেষণ করতে বসেন। ওই লোকটার মাকে ক্যারেক্টারলেস বলেন, ওই লোকটার বাবাকে বাজে বলেন, ওই লোকটাকে বাজে বলেন। আর যত সতী আর যত ভালো আমাদের গামলা রানী, ট্যালেন্টেড।
মানে ট্যালেন্ট দেখতে পান, বুঝতে পেরেছেন? সন্দীপদের বাড়ি খারাপ, আমাদের বাড়ি সেই ড্যাশ। এই আজকে থেকে কিন্তু আমাদের এই ফিস কষা মাসির আরেক নাম হচ্ছে ড্যাশ মাসি, ড্যাশ। এবার ড্যাশে কে কে বসাবে সেটা সে তার ইচ্ছা মতন বসিয়ে নিতে পারে, একদম খুল্লা ছুট আছে, যার যেটা ইচ্ছা ড্যাশের খাতায় বসিয়ে দাও। বলছি মাসি, इतिहास गवाह है, जब जब जिसको जिसको लेकर मैंने रोस्ट किया है तब तब उसका उसका फटा है। যেমন আজকে आपका फटा, समझा? दिल्ली वाली होगी, हिंदी हमको भी आता है और बहुत अच्छी तरह से आता है, समझ में आया? खोपड़ी में घुसा, ওই बड़ा वाला खोपड़ी में घुसा। যাক, আচ্ছা, কথা হচ্ছে মাসির এটাতে খুব বক্তব্য যে বাবা ব্লক করে দিই, ব্লক করে দিলে সহজলভ্য জিনিস পাবে না। আর ইডিয়েট পাগলি, এইরকম কোনো কথা? আমার না আপনাকে কোনো গালি দিতে লাগবে, না আপনার ক্যারেক্টার অ্যানালাইজ করতে লাগবে, শুধু আপনার বাসন নোংরা কুৎসিত, যেখানে আমার কোমোড, কোমোড, কোমোড যেখানে পটি করেন, সেই কোমোডটাও আপনার বাসনের থেকে লাখ গুণ ক্লিয়ার। বুঝতে পেরেছেন মাসি? মানে যেখানে আমরা হাগি সেটাও এত পরিষ্কার, আর আপনি যেখানে খান, খাবার বানান, সেটা বমি পটিরও যোগ্য না। বুঝাতে পারছি? শুধু এইটুকু হচ্ছে আমার বিষয়বস্তু। আর আপনি কোথায় চলে আসলেন? ক্যারেক্টার, বেশ্যা, 49। আপনার ফ্যামিলিতে হয়তো এইরকম 40, 50 এগুলো নিয়ে হয়তো শোয়, আমরা রিচার্জটুকুই করি, এর বেশি যাই না। আর যে বা যারা এসে এই বিষয়টাকে প্রচার করেছে, আলোয় আনার চেষ্টা করেছে, তাদের আপনার মতনই একটা জায়গায় খোঁচা মেরেছিলাম, ব্লক। এই ওয়ার্ড বুঝেন তো, ব্লক, ওই ব্লক মেরেছিলাম খালি, ব্যাস, একদম জায়গা মতন জ্বলে গেছে। এক্স্যাক্টলি লাইক you. মানে আপনাকে খালি বাসন নিয়ে ডেসক্রাইব করেছি, আপনার বাবা মা কোনোখানে যেতে লাগেনি, আপনি তো আমার বাবার লুঙ্গি অবধি চলে গেলেন। বলছি এইরকম পুরুষদের নিম্নাঙ্গে, নিম্নাঙ্গে, হ্যাঁ, নিম্নাঙ্গে ঢোকার আপনার ভীষণ ইচ্ছা। আমার বাবা আবার বারমুন্ডা পরে, মানে শর্টস প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে, লুঙ্গি পরে না মাসি। আপনার শখটা শখই রয়ে গেল, বুঝতে পেরেছেন তো? ফিস কষা মাসি, বুঝতে পেরেছেন? আপনি আজকে লাইভে বসে যে ধরনের ডাস্টবিন, লাইক কোমোডের মতন, যেখানে লোকে পটি করে, সেই রকম পাবলিক টয়লেট, এটা তো বাড়ির ছিল, আপনি হচ্ছেন সেই পাবলিক টয়লেটের সেই পটির জায়গা যেখানে 12 জন এসে হেগে যায়, সেই জায়গাটা ছিল আজকে আপনার কমেন্ট বক্স। এখানে একটা মাত্র মানুষ ছাড়া, একটা মানুষ যার বাড়িতে গণপতি বাপ্পার পুজো হয়েছে, সেই মানুষটা ছাড়া বাকি প্রত্যেকটা মানুষকে দেখেছি নোংরা থেকে নোংরা ভালগার কমেন্ট করতে, আর সেখানে আপনি সাপোর্ট দিয়েছেন। আপনি ভালো করে বোঝেন বেশ্যা কথার অর্থ কী, আপনি খুব ভালো করে বোঝেন পতিতা কথার অর্থ কী। দেখুন, আমার আপনাকে গালি দিতে লাগেনি, বাট আপনার রূপ এইভাবে বেরিয়েছে, জাস্ট লাইক this. বুঝতে পেরেছেন? এটা আপনার আসলি অকাত। আপনি এইটা, আর বলছি, আপনার তো এমন দশা, আপনাকে সিকিউরিটি গার্ডে তাড়া করে।
সিকিউরিটি গার্ডও আপনার কথা শোনে না। কি অকাদ মাসি আপনার, কি অকাদ। বলছি আজকে ক্যামেরাগুলো প্যান করে করে যাদের জুম করছিলেন, জুম ইন জুম আউট করছিলেন, তাদের পারমিশন নিয়েছিলেন তাদের ফেসের ওপর ক্যামেরা ধরার? সেদিন খুব অবজেকশন হয়েছিল যে ইপসিতাদির কোনো লোক গেছে গামলাদের চুপি চুপি ভিডিও করতে। তা আজকে আপনি কি করছিলেন? মুখে যতই মুখটুকু দেখানোর আপনার অকাদ নেই, আপনি বলছেন আমি বলে দিই, এর বেশি বাবা আমি বলতে পারবো না। বাকি কি রেখেছেন ফিসকসা মাসি? বাকি কি রেখেছেন? নন রেকমেন্ডেড করা, not interested করা, তারপরেও ফেটে যাচ্ছে মাসি। আমি এরকমই ফাটাই, মিষ্টি মুখে জুতো মেরে, যেটা আবার ভালো মানুষের হজম হয় না। এর আগে আমাদের দাদা, নো নমস্কার, তো দাদা ছিল আমার, যদিও বা আপনার থেকে লাখ গুণ ভালো ছিল আমার ওই দাদা। দাদাকে নিয়ে রোস্ট করেছিলাম, সবাই খুব খুশি হতো, আমি roasting করতাম। বাট সেই সময় কিন্তু ওই যে দাদার বউ, আমার বৌদি, বাবা বৌদির ভীষণ ফেটে গেছিলো, জিডি করতে চলে গেছিলো। তারপরে ধরেছিলাম হ্যালো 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 এভরিওয়ান, তাকে নিয়ে কয়েকদিন করেছি, আমাকে পন্ট সাইডে বসিয়ে দিয়েছে লোক ভাড়া করে। আর এখন আপনি বসে গেছেন লাইভ খুলে, লাইভ খুলে অবশ্যই করে আমার করা আপনাকে নিয়ে প্রত্যেকটা ভিডিও আর আপনার করা আজকের ভিডিওটা, সেটা যদি পাশাপাশি চালানো হয় যে কোনো মানে বুদ্ধিজীবী মানুষের কাছে, তারা পরিষ্কার বুঝিয়ে দেবে ভাষা, রুচি, শিক্ষা এর কোনোটাই আপনার সাথে যায় না। বোঝাতে পারছি মাসি? আপনি স্বর্গ বলেন কোনটাকে? গামলাদের বাড়িটাকে আপনার স্বর্গ মনে হয়। আপনি কর্মঠ বলেন কাকে? গামলার মাকে কর্মঠ বলেন। আর ওই বুড়িটা কাকে বলেন? গামলার শাশুড়িকে। এটা হচ্ছে আপনার রুচি, আপনার শিক্ষা। দেখুন, আমার আপনাকে খিস্তি মারতে লাগবে না, কারণ ওটা আবার আমার বাবা মা দেয়নি, যে শিক্ষাটা আবার আপনার বাবা মা খুব ভালো করে দিয়েছে। এইবার পড়ে রইল আপনার ছেলে। আপনি বললেন আমার ছেলেকেও টেনেছে, কি বলেছে জানি না, জানতে পারলে বাড়ি গিয়ে জুতিয়ে আসবো। আপনার বন্ধু আছে না, আর চুনা, চুনা রে, চুনে মাখা চুনা, চুনা একটু বলে দে তো যে আমাদের এই ফিস মাসির ছেলেকে নিয়ে আমি কত নোংরা কথা বলেছি, একটু বলে দে। ওই শিক্ষাটা আপনার বর্তায়, কারণ আপনার বাবা মা ওটা শিখিয়েছে। না হলে ওই যে শ্রাদ্ধ, পূর্বপুরুষদের যেদিন পিণ্ডদান করা হয় বা ভোগ দেওয়া হয়, এরকম সামথিং একটা যে রিচুয়াল, যে নিয়মটা, সেই দিনকে বসে আপনি সেইটাকে উৎসর্গ করে নোংরা ভিডিও করতে পারতেন না। এটা আপনার কালচার, আপনার শিক্ষা। জুতো মারবেন আমি কি? আমাকে জুতো মারতে গিয়ে আপনি খোদ নিজের নিজের মুখে সাপা সাপ সাপা সাপ সাপা সাপ জুতো মেরেছেন, তাও নিজেরই পায়ের জুতো। কারণ আপনার মুখ বলে দিয়েছে আপনি কোন ভাষায়। roasting ভিডিওর রটুকু আপনি জানেন না। আমারটা হচ্ছে roasting, যার জন্যই তো আপনার সুরসুর করে সুরসুরি লেগেছে, তাই না মাসি? মাসি বিভৎস, হাউ ট্যাকি, তোমার বাসন কোসন বিভৎস নোংরা। ও মাই ডগটাই, 12 বছর আমিও সংসার করছি, আমার বাসনগুলো যদি দেখাই না, চাকচাক ঝকঝক চকচক ঝকঝক, বুঝেছো মাসি? আমি যদি শো অফ করা শুরু করি না, তোমার খুলে যাবে চোখ, ভেতর থেকে কোটর থেকে বাইরে বেরিয়ে আসবে, মানে চোখ খুলে হাতে চলে আসবে যদি আমি শো অফ করা শুরু করি, বুঝলে মাসি? ওটা আবার আমার শিক্ষায় নেই। আর রইল পড়লো 50 আর 55। একটা মানুষকে যদি আমি বলতাম স্যার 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 ও স্যার, এক লাত ইউ লাত, ঠিক আছে? তো ওই স্যারকে যদি আমার ওই 49টা দেওয়ারই হতো, ওই কমেন্ট, ওই মেসেজটা তো জুম করে দেখানো হয়েছিল, যে ওই মেসেজে লেখা ছিল যে স্যার আপনাকে রিটার্ন করে দেবো, ঠিক আছে? তার বদলে খুলে বসা যে আপনার ওই তলায়, মানে আপনার ওই কোমরের মতন মুখটার ভেতরে যে ডাস্টবিনগুলো এসে ওখানে এরকম সাঁতার কাটছিল পোকাগুলো, সেইগুলো রোজ করে এসছে আর তাদের ফ্যামিলি মেম্বার্সদের রোজ দেখে এসেছে। রিয়া চ্যাটার্জি বলে একটা ছিল, বাবা ওর মুখে তো বেশ্যা। একজন ছিল ওই ডক্টর, যে কিনা ওই I think যেটা স্কিন স্পেশালিস্টের সামথিং কিছু এরকম একটা স্কিন ডিজিজ হয় একটা, সেই রকম একটা এক্সিমার একজন ডক্টর। এই ধরনের অশিক্ষিত ডিগ্রিধারী ইডিয়েট নোংরা কুকুরগুলো আপনার জলের মধ্যে খলখল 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 করে বেড়ায়। আর আপনি কি বলেন? ঠিক বলেছেন বেশ্যা, ঠিক বলেছেন পতিতা। পতিতার বেশ্যার ডেফিনেশন মাসি ভীষণ জানে।
আমার কমেন্ট বক্সে দেখুন, একদম আসবে না এই ধরনের নোংরা। আর যদি এসেও থাকে, তাকে আমি সেই জায়গাতে তাকে বুঝিয়ে দিই। আমার ভালোবাসার মানুষরা এতটাই সুন্দর আর সুস্পষ্ট, না হলে সঞ্চিতা দিদিভাইয়ের মতন মানুষ, যে মানুষটি আমাকে ভালোবাসা দেখিয়েছে, মানে কিছু বলার নেই। তো এইটুকুই বলা রইলো আমাদের জলন ফিশ কষা মাসির জন্য, ঠিক আছে? আজকের মতন টাটা।